আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখছো, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাল্লাহ ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন, তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা এই কাজ অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হতে চাও তো হতে পারো, ঠিক একদিনের পরে তার পরিবারের গিয়ে সদস্য হতে হয়ে যাব। তো একদিন তো ওয়েট করতেই হবে বন্ধুরা। আর গ্রামের বাড়ি দেখতেই তো পাচ্ছেন, অনেক শোর পাবেন ভয়েসের মধ্যে, তো প্লিজ ইগনোর করবেন। এই যে দোকান থেকে পুরি তরকারি নিয়ে আসলো, তো নাস্তা করে নেব। আর এই যে কালকে পরিষ্কার করেছিলাম যেগুলা বিছান থেকে তুলে, তো শেয়ার করা হয়নি, তো আজকে শেয়ার করে দিলাম। কারণ ভয়েসের সময় দেখি যে ওইটা ভিডিও এডিট করি নাই, তো ছেড়ে দিয়েছি যে কালকে দিয়ে দিব। এই যে তিনটায় পরিষ্কার করেছিলাম ওই বিছানার উঠিয়ে। তো আর আমাদের এদিকে প্রচণ্ড রৌদ্র, প্রচণ্ড। আর আজকে রান্না হবে ধুন্দুল দিয়ে এই কাটা ডাঁটা, মানে অনেক টেস্টি হয়। এমনি সিম্পল যেটা ডাঁটা থাকে ওই ডাঁটা থেকেও অনেক বেশি টেস্ট লাগে। তা আজকে এভাবে মানে রান্না করে নেব। দুটো আলু দিব, আলু দিয়ে মানে বাগার দিয়ে রান্না করব। আর অনেক মজা হয়েছিল এভাবে রান্না করে, অনেক মজা লাগছিল খেতে। এই যে আর খাওয়ার সময় ডিম ভেজেছি, তো ওইগুলা ভিডিও করি নাই, যেহেতু আমি গোসল করছিলাম। আমার আম্মু ডিম ভাজলো, কারণ কিসের জন্য যে মানে ঠান্ডা ডিম খেতে ভালো লাগে না, ভাজা ডিম গরম গরমই ভালো লাগে। তো এই যে এখানে বাগার দিব, বাগার দেওয়ার জন্য মরিচ আর ই সর্ষে দিয়ে, কালো সরিষা দিয়ে বাগার দিলাম, আর অনেক টেস্টি। এই যে ভাজা জিরা গুঁড়ার দিয়ে দিলাম বাগার দিয়ে, তো অনেক মজার হয়েছিল এটা। যেহেতু এটাকে লাগাতে হয় না, আবার কেউ কেউ লাগায় খেতে বিক্রি করে, তো এটা মানে বিচি এনে লাগানো হয়নি, নিজের মনে থেকে উঠেছিল, তো আজকে তাই রান্না করলাম আমার মায়ের ই থেকে উঠিয়ে। তো এই যে দেখেন মাখা মাখা, কারণ ওই রকম ঝোল রাখিনি, মাখা মাখা করেছি, আর খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। এইরকম ডাঁটা রান্না করলেও টেস্টি লাগে। আর গমটা, গমে ওই একটু একটু ই লাগছিল, তো গম বের করে রোদ্রে দিয়েছে আমার আম্মু। তো ছাদে দেই নাই, কারণ চাপা নামা অনেক কষ্ট, তো রাস্তার মধ্যেই দিয়ে দিয়েছে। এই যে অনেক তো রৌদ্র আছে, এক ঘন্টা লাগলে রৌদ্র হয়ে যাবে। তো এখন লাস্টে গেহুম একটু।